সুপ্রিয় দর্শক শ্রোতা, ফৌজদারি মামলায় আমরা মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration কথাটি শুনে থাকি প্রায়শই। আমরা হয়তো অনেকে এটাও জানি যে ফৌজদারি মামলায় মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের রয়েছে একটি বিশেষ গুরুত্ব, যা প্রমাণ হলে কেবলমাত্র এমন জবানবন্দির ভিত্তিতেই অপরাধীকে দোষী সাব্যস্ত করা যায়। কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে কোন প্রকারের মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনকে আদালত অকাট্য বা নির্ভরযোগ্য সাক্ষ্য হিসেবে গ্রহণ করে থাকেন, আর কোন প্রকারের মৃত্যুকালীন জবানবন্দিকে আদালত প্রত্যাখ্যান করে থাকেন সেই সম্পর্কে। এই বিষয়টি উপলব্ধি করেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। এই জিজ্ঞাসার উত্তর পেতে আমাদের দেখতে হবে বিভিন্ন মামলায় আমাদের উচ্চ আদালত এই বিষয়ে যে সকল সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেই সিদ্ধান্তগুলো। তবে বোঝার সুবিধার্থে আমরা কেবলমাত্র মামলাগুলোতে মাননীয় বিচারপতিগণ কর্তৃক প্রদত্ত সিদ্ধান্ত বা রেসিও ডেসিডেন্ডির মধ্যেই আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখব না। আমরা বরং ঘটনার প্রাসঙ্গিক অংশ উল্লেখের পাশাপাশি মাননীয় বিচারপতিগণের প্রসঙ্গক্রমে করা মন্তব্য তথা অবিটার ডিকটা সম্পর্কেও আলোচনা করব। চলুন তাহলে প্রবেশ করা যাক এমন তিনটি মামলার ঘটনা, প্রাসঙ্গিক আলোচনা এবং শেষে মৃত্যুকালীন জবানবন্দির বিষয়ে দৃষ্টান্ত বা প্রেসিডেন্ট হিসেবে পরিগণিত শীর্ষস্থানীয় সিদ্ধান্তগুলোর অন্বেষণে। আমাদের নির্বাচিত প্রথম মামলাটি হচ্ছে তোফায়েল আহমেদ বনাম রাষ্ট্র। মামলায় বর্ণিত ঘটনাটি সংঘটিত হয়েছিল ১৯৯৬ সালের ৭ই মে দুপুর ২:৩০টায়। ভিকটিম মোস্তাফিজুর রহমান ওরফে মোস্তফার শরীরে ৭টি তরতাজা বুলেট বিদ্ধ হওয়ার পরও সৌভাগ্যক্রমে ভিকটিম মৃত্যুবরণ করেননি ঘটনাস্থলে। তবে ঘটনার ১৩ দিন পর ২০শে মে ভিকটিম চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে ঘটনার দিনই ভিকটিমকে অপারেশন থিয়েটারে নেওয়ার পূর্বে ভিকটিমের স্ত্রী রাশিদা পারভিনের জিজ্ঞাসায় ভিকটিম তাকে জানিয়েছিল যে তিনি বাহারের সাথে বেবি ট্যাক্সিতে করে মতিঝিল থেকে লালমাটিয়া এলজিইডি অফিসের দিকে যাচ্ছিলেন। তারা লালমাটিয়াস্থ এ ব্লকের ৩/৭ নম্বর বাড়ির সামনে পৌঁছার পর তার পূর্ব পরিচিত স্বাধীন তাদের ডাক দেয়। তখন তারা বেবি ট্যাক্সি থেকে নেমে স্বাধীনের সাথে কথা বলছিলেন। ওই সময় তোফায়েল আহমেদ জোসেফ, হারিস, আনিস, মাসুদ, মুন্না, হারুন এবং আরও ৪-৫ জন তাদের ঘেরাও করে ফেলে আচমকা। এরপর প্রথমে তারা ভিকটিম মোস্তফার কোমরে থাকা পিস্তলটি ছিনিয়ে নেয় এবং এরপর তারা ভিকটিমকে লক্ষ্য করে এলোপাথারি গুলি বর্ষণ করে। ভিকটিমের কাছ থেকে শোনা এমন বক্তব্যসহ ঘটনার সময় ভিকটিমের সাথে থাকা বাহার ও স্বাধীনের নিকট থেকে বিস্তারিত শুনে ঘটনার ১৬ ঘণ্টা পর পরদিন সকাল ১১:৩০টার সময় ভিকটিমের স্ত্রী মোহাম্মদপুর থানায় একটি এজাহার দায়ের করেন, যার প্রেক্ষিতে মোহাম্মদপুর থানায় দায়ের হয় আলোচিত এই হত্যা মামলাটি।
যাই হোক, ভিকটিমের অপারেশন সফল হলেও অপারেশন পরবর্তীকালে রক্তে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ভিকটিমের পরিস্থিতি সংকটাপন্ন হতে থাকে একটু একটু করে। তখন তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে ঘটনার ৮ দিন পর ১৫ই মে মোহাম্মদপুর থানার একজন এএসআই এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের একজন মেডিকেল অফিসারের উপস্থিতিতে একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেকর্ড করেন আইসিইউতে চিকিৎসাধীন ভিকটিমের মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration. আলোচনা সুবিধার্থে আমরা এখানে ভিকটিম মোস্তফার ডাইং ডিক্লারেশনটি পাঠ করছি হুবহু। আমার নাম মোস্তাফিজুর রহমান। আমাকে জোসেফ, হারিস, আনিস, মাসুম এরা মারছে। এদের সাথে আসিক ও কাবিল ছিল, আরও ৫-৭ জন ছিল, দেখলে চিনতে পারব। আমার বড় ভাই শাহজাহানের বাসার সামনে ঘটনা, দিনে ২:৩০টার দিকের ঘটনা। হারিস লাইসেন্স করা রিভলভার দিয়ে গুলি করে, মাসুম .5 বোরের পিস্তল দিয়ে পায়ে গুলি করে। আমি পড়ে গেলাম। জোসেফ আমার কোমর হতে পিস্তল নিয়ে যায় এবং ইহা দিয়ে আমার পেটে গুলি করে। অন্যান্যদের হাতেও পিস্তল ছিল, তারা এলোপাথারি গুলি করে। স্বাধীন এবং বাহার আমার সাথে ছিল, তাদেরকেও গুলি করে। স্বাধীনের গুলি লাগে, বাহারের লাগে না। ৪/৮ ব্লক এ, লালমাটিয়া এর পূর্ব পার্শ্বে প্রেসের মধ্যে এ ঘটনা। মোট ৯টা গুলি লাগছে আমার পায়ে। এখানে খেয়াল করে দেখুন, এই জবানবন্দিতে মোহাম্মদ কাবিল সরকার ওরফে কাবিলের নাম উল্লেখ থাকলেও ঘটনার পরপর হাসপাতালে ভিকটিমের কাছ থেকে শুনে ভিকটিমের স্ত্রী পরদিন সকালে মোহাম্মদপুর থানায় যে এজাহারটি দায়ের করেছিলেন, সেখানে কিন্তু কাবিলের নাম উল্লেখ ছিল না। এই বিষয়ে মহামান্য আপিল বিভাগ বলেন, ভিকটিমের স্ত্রীর সাক্ষ্য থেকে দেখা যায় ঘটনার পর ভিকটিমের স্ত্রী যখন হাসপাতালে যায় তখন ভিকটিমের জ্ঞান ছিল এবং তিনি তার স্ত্রীর নিকট পুরো ঘটনা বর্ণনা করেছিলেন। ভিকটিমের স্ত্রী সারা রাত তার স্বামীর সাথে ছিলেন এবং পরদিন তিনি এজাহার দায়ের করেছেন। এরপর আপিল বিভাগ বলছেন, যদি কাবিল অভিযুক্ত ঘটনায় সম্পৃক্ত থাকত তাহলে অবশ্যই ভিকটিম কাবিলের নামটি তার স্ত্রীর নিকট বলতেন এবং ভিকটিমের স্ত্রী সেই মোতাবেক কাবিলের নামটি এজাহারে উল্লেখ করতেন। এই পর্যবেক্ষণে মহামান্য আপিল বিভাগ ভিকটিমের মৃত্যুকালীন জবানবন্দির ভিত্তিতে কাবিলকে ট্রায়াল কোর্ট কর্তৃক প্রদত্ত এবং হাইকোর্ট বিভাগ কর্তৃক বহাল রাখা যাবজ্জীবন কারাদণ্ডাদেশ বাতিল করত খালাস প্রদান করেন। এবার খেয়াল করে দেখুন, মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনে কারো নাম উল্লেখ থাকলেই যে অবধারিতভাবে ওই ব্যক্তি দোষী সাব্যস্ত হয়ে যাবে তা কিন্তু নয়, বরং মামলার ঘটনাবলী এবং পারিপার্শ্বিকতা থেকে আদালতকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয় মৃত্যুকালীন জবানবন্দির সঠিকতার বিষয়ে। এই মামলাটির আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে, মহামান্য আপিল বিভাগ কিন্তু কেবলমাত্র কাবিল নামক আপিলকারীর বিষয়ই নয়, বরং প্রত্যাখ্যান করেছিলেন পুরো মৃত্যুকালীন জবানবন্দিটি। কিন্তু কেন? চলুন তাহলে দেখে আসি মহামান্য আপিল বিভাগ ঠিক কোন কারণে এবং কোন যুক্তিতে প্রত্যাখ্যান করেছিলেন ভিকটিম মোস্তফার ডাইং ডিক্লারেশনটি।
মহামান্য আপিল বিভাগ ডাক্তার এবং তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য এবং অন্যান্য পারিপার্শ্বিকতা বিবেচনা করত রায়ে এই পর্যবেক্ষণ প্রদান করেন যে এতে কোনো সন্দেহ নেই Dying declaration রেকর্ড করার সময় ভিকটিমের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু যে ভাষায় ডিক্লারেশনটি রেকর্ড করা হয়েছে তাতে মনে হয় একজন স্বাভাবিক ব্যক্তি জবানবন্দি দিচ্ছেন এবং সে কোনো রোগাক্রান্ত ব্যক্তি নয় কিংবা সে কোনো জখমপ্রাপ্ত হয়নি। শব্দের গাঁথুনি খুবই সুন্দর। জবানবন্দির এক জায়গায় ভিকটিম বলেন, মাসুম .5 পিস্তল দিয়া আমার পায়ে গুলি করে। ভিকটিম এমনভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ঘটনার বর্ণনা করে যেন তিনি একজন স্বাভাবিক ব্যক্তি ছিলেন। একজন মৃত্যুমুখে পতিত ব্যক্তির পক্ষে যে পিস্তল দিয়ে তাকে গুলি করা হয়েছে সেই পিস্তলের ধরন সম্পর্কে বর্ণনা দেয়া কোনোভাবেই বাস্তবসম্মত নয়। জবানবন্দিতে ব্যবহৃত ভাষা, শব্দাবলী, কমা, ফুলস্টপ ইত্যাদি এত সুসজ্জিতভাবে ব্যবহার করা হয়েছে যা পুরো জবানবন্দিটির সত্যতা সম্পর্কেই যথেষ্ট সন্দেহ তৈরি করে। ডাইং ডিক্লারেশনের সময় কারো শিখিয়ে দেওয়া ব্যতীত এটা অবিশ্বাস্য যে ভিকটিম এত প্রাণবন্তভাবে ঘটনার বর্ণনা করতে পেরেছে। এরপর মহামান্য আপিল বিভাগ বলেন, মৃত্যুমুখে পতিত একজন ব্যক্তি কখনও একজন স্বাভাবিক ব্যক্তির মতো জবানবন্দি দিতে পারবে না। এমনকি প্রচণ্ড মাথা ব্যথা বা জ্বরে ভুগতে থাকা কোনো ব্যক্তিও একজন স্বাভাবিক ব্যক্তির মতো সুন্দর ও সাবলীলভাবে কথা বলতে পারে না। মৃত্যুমুখে পতিত ব্যক্তির বক্তব্যে অসামঞ্জস্যতা থাকা কিংবা দুই একটি শব্দ বাদ যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আবোল তাবোল বলা কিংবা কথার মধ্যে আ, আহ, অ, ইস এর মতো হাহাকার ইত্যাদি থাকার সম্ভাবনা থাকে। এমন জবানবন্দির ভাষা হবে আধো আধো কিংবা ভাঙা ভাঙা অথবা ছাড়া ছাড়া বাক্যের সমন্বয়ে গঠিত। এরূপ পর্যবেক্ষণের পাশাপাশি আরও কিছু পারিপার্শ্বিক কারণকে মহামান্য আপিল বিভাগ এমন সিদ্ধান্তে উপনীত হওয়ার ভিত্তি হিসেবে ধরেছেন, যেমন ভিকটিম এবং আসামিরা ছিল ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর ও তৎসংলগ্ন এলাকার তৎকালীন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিবর্গ। উভয় পক্ষের বিরুদ্ধে খুন, টেন্ডারবাজি আর চাঁদাবাজির মামলা ছিল একাধিক এবং তারা ছিল একে অপরের প্রবল প্রতিপক্ষ। এই পূর্বশত্রুতার স্বীকৃত বিষয়টি বিবেচনায় নিয়ে আপিল বিভাগ পর্যবেক্ষণ প্রদান করেন যে ঘটনার ৮ দিনের মাথায় এমন শব্দের গাঁথুনিতে প্রদত্ত Dying declaration কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। এই পর্যবেক্ষণ যোগে মহামান্য আপিল বিভাগ ভিকটিমের মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনটি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেন। এই বিষয়ে আপিল বিভাগ বলেন, A conviction can be based upon a dying declaration if it is found true, voluntary and free from being tutored or influenced by others. অর্থাৎ যদি মৃত্যুকালীন জবানবন্দি সত্য, স্বেচ্ছা প্রদত্ত এবং অন্য কারো শেখানো বা প্রভাবে না করা হয়, তাহলে একমাত্র মৃত্যুকালীন জবানবন্দির উপর ভিত্তি করেই দণ্ড প্রদান করা যায়।
এরপর আপিল বিভাগ বলছেন, স্বীকৃত মতেই পক্ষদের মধ্যে পূর্ব থেকেই শত্রুতা ও রেষারেষি ছিল। এমন পূর্বশত্রুতা বা রেষারেষি দুই দিক থেকেই কাটে। অর্থাৎ পূর্বশত্রুতার কারণে ভিকটিমকে খুন করা হয়েছে এমন মৃত্যুকালীন জবানবন্দি যেমন নির্ভরযোগ্য বলে মনে হতে পারে, আবার বিপরীতভাবে যদি এমন হয় যে পূর্বশত্রুতার কারণে কাউকে মৃত্যুকালীন জবানবন্দিতে উদ্দেশ্যমূলকভাবে সম্পৃক্ত করা হয়েছে, তাহলে এমন মৃত্যুকালীন জবানবন্দির ফল হবে খুবই ভয়ঙ্কর। কারণ এমনভাবে যাদের সম্পৃক্ত করা হয় তারা বিচারের সময় ওই জবানবন্দিদাতাকে জেরা করার কোনো সুযোগ পায় না, কেননা ওই ব্যক্তি তখন অবস্থান করেন পরলোকে। এই বিষয়ে মহামান্য আপিল বিভাগ আরও বলেন, মৃত্যুকালীন জবানবন্দির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সময় আদালতকে অবশ্যই এটা দেখতে হবে যে ভিকটিম অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে জবানবন্দি দিয়েছে কিনা, কিংবা জবানবন্দি দেওয়ার মতো ভিকটিম শারীরিকভাবে সক্ষম বা উপযুক্ত ছিল কিনা, এবং এই বিষয়গুলো নিরূপণ করতে হবে একমাত্র সংশ্লিষ্ট মামলার ঘটনাবলী ও মামলায় উঠে আসা পারিপার্শ্বিকতা থেকে। মামলাটিতে মহামান্য আপিল বিভাগ আমাদের দেশের জনগণের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একটি অভিজ্ঞতালব্ধ পর্যবেক্ষণ প্রদান করেছেন, যা ছিল এমন: কোনো সন্দেহ নেই যে সাক্ষ্য আইনের ৩২ ধারার বিধান মোতাবেক মৃত্যুকালীন জবানবন্দির একটা প্রাসঙ্গিকতা রয়েছে। তবে একই সময় আমাদের দেশের জনগণের গড়পড়তা অভ্যাস ও চারিত্রিক বৈশিষ্ট্যকে কোনোভাবেই অস্বীকার করা যাবে না। সাধারণ অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে জনগণের মিথ্যা বলার একটা প্রবণতা আছে। কোনো কোনো সময় ভিকটিমরা অতিরঞ্জিত করে বক্তব্য প্রদান করে থাকে এবং প্রতিশোধ স্পৃহা থেকে প্রকৃত অপরাধীর সাথে নির্দোষ ব্যক্তিকে জড়ানোর একটা প্রবণতা তাদের মধ্যে রয়েছে। এরূপ অভিজ্ঞতা বর্ণনার পর আপিল বিভাগ বলছেন, এই কারণে যিনি কারো মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করবেন তাকে এটা মাথায় রেখেই খুব সতর্কতার সঙ্গে তা রেকর্ড করতে হবে। তবে মহামান্য আপিল বিভাগ ভিকটিম মোস্তফার মৃত্যুকালীন জবানবন্দিটি প্রত্যাখ্যান করলেও প্রত্যক্ষদর্শী সাক্ষীদের সাক্ষ্য এবং অন্যান্য পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলাটির প্রধান অভিযুক্ত তোফায়েল আহমেদ জোসেফকে দোষী সাব্যস্তকরণ সংক্রান্ত ট্রায়াল কোর্টের আদেশটি ঠিকই বহাল রেখেছিলেন। তবে মহামান্য আপিল বিভাগ আসামিকে খুনের পরিবর্তে অপরাধজনক নরহত্যার অপরাধে দণ্ডিত করেছেন। সে যাই হোক, এবার আমরা যাচ্ছি আমাদের নির্বাচিত দ্বিতীয় মামলাটিতে। মামলাটির নাম হচ্ছে বাদল মিয়া বনাম রাষ্ট্র। রাষ্ট্রপক্ষের মামলাটি ছিল এমন: আসামি বাদল মিয়া ছিল ভিকটিম মিলু আক্তারের দ্বিতীয় স্বামী। ঘটনার সময় তাদের ছিল নাবালক এক পুত্র এবং নাবালিকা এক কন্যা। যৌতুকের জন্য বাদল মিয়ার নির্যাতন সহ্য করতে না পেরে ভিকটিম মিলু আক্তার বাদল মিয়াকে তালাক দিয়ে তার নাবালক পুত্রকন্যাকে নিয়ে ঘটনার প্রায় ৩ বছর আগে চলে যায় মায়ের বাড়িতে। এরপর বাদল মিয়া ছেলে মেয়েকে দেখার অজুহাতে প্রায়ই মিলু আক্তারের বাড়িতে যেত।
ঘটনার দিন অর্থাৎ ১৯৯৯ সালের ৮ই সেপ্টেম্বর রাত ১১:৩০টার সময় আসামি ভিকটিম মিলু আক্তারের ঘরে গিয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার প্রস্তাব করে। ভিকটিম মিলু আক্তার উক্ত প্রস্তাবে রাজি না হলে আসামি খাটের নিচে থাকা কেরোসিনের কন্টেইনার নিয়ে মিলু আক্তারের গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। ভিকটিম তখন চিৎকার করে তার মা ও ভাইদের ডাকতে থাকে। এরপর ভিকটিমকে ধাক্কা দিয়ে ঘর থেকে উঠানে বের করে দিয়ে আসামি তার নাবালক পুত্র ও কন্যাকে নিয়ে পালিয়ে যায় সেখান থেকে। এই ঘটনায় প্রশাসনের একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, যিনি আবার একজন ডাক্তারও, ভিকটিমের মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করেন। বিচারের সময় দেখা যায় রাষ্ট্রপক্ষের সকল সাক্ষীই এমন সাক্ষ্য প্রদান করেন যে তারা ভিকটিমকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছেন এবং হাসপাতাল নেওয়ার পর পর্যন্তও ভিকটিম অজ্ঞান অবস্থায় ছিল। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাঁর সাক্ষ্যে কেবলমাত্র এইটুকুই বলেছেন যে তিনি বিধি মোতাবেক ভিকটিমের মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করেছেন। ম্যাজিস্ট্রেট তাঁর সাক্ষ্যে এমন কোনো বক্তব্য উল্লেখ করেননি যে তিনি যখন ভিকটিমের জবানবন্দিটি রেকর্ড করছিলেন তখন ভিকটিমের জ্ঞান ছিল এবং ভিকটিম জবানবন্দি দেওয়ার মতো মানসিকভাবে উপযুক্ত ছিলেন। উল্লেখ্য যে এই মৃত্যুকালীন জবানবন্দি ছাড়া আর কোনো সাক্ষী রাষ্ট্রপক্ষের মামলা সমর্থন করেনি। এহেন পরিস্থিতিতে মহামান্য হাইকোর্ট বিভাগ বলেন যে মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করার সময় ভিকটিমের জ্ঞান ছিল এবং ভিকটিম জবানবন্দি দেওয়ার মতো মানসিকভাবে উপযুক্ত ছিল, এই মর্মে ডাক্তারের কোনো প্রত্যয়ন ছাড়া ভিকটিমের এমন মৃত্যুকালীন জবানবন্দির উপর ভিত্তি করা খুবই ঝুঁকিপূর্ণ। এরূপ পর্যবেক্ষণে হাইকোর্ট বিভাগ কিশোরগঞ্জের বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ আদালত নং ১ কর্তৃক প্রদত্ত ফাঁসির আদেশ বাতিল করত আসামিকে খালাস প্রদান করেন। মামলাটিতে মহামান্য হাইকোর্ট বিভাগ এরূপ সিদ্ধান্ত প্রদান করেছেন যে in a dying declaration the declarant must not only be conscious but also be in a fit state of mind to record such declaration. অর্থাৎ মৃত্যুকালীন জবানবন্দি প্রদান করার সময় ভিকটিমের জ্ঞান ছিল কেবলমাত্র এটাই আবশ্যকীয় নয়, বরং ভিকটিম জবানবন্দি দেওয়ার মতো মানসিকভাবে সম্পূর্ণ উপযুক্ত ছিল, এটাও আবশ্যক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আমাদের নির্বাচিত তৃতীয় মামলাটি তুলে ধরছি এখানে। মামলাটির নাম হচ্ছে রাশেদ বনাম রাষ্ট্র। এই মামলায় রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল এমন, ১৯৯৬ সালের ৮ই মে সকাল ১০টার সময় ভিকটিম আমিনুল ইসলাম ওরফে বাবু তার খিলগাঁওয়ের বাসা থেকে তার বড় ভাইয়ের অফিসের উদ্দেশ্যে রওনা হয়। ভিকটিম যখন বিশ্বরোড সংলগ্ন টিএনডি ভবনের কাছে পৌঁছে তখন আসামি রাশেদ, রিপন, শাহেদ, বিদ্যুৎ ও পোকাবাবু অস্ত্রের মুখে তাকে অপহরণ করত শাহজাহানপুর নিয়ে যায়। টিএনডি ভবনের কাছে থাকা একজন অজ্ঞাতনামা ছেলে দ্রুত গিয়ে ঘটনাটি ভিকটিমের মাকে জানায়। ভিকটিমের মা ও ভাই ভিকটিমকে খোঁজাখুঁজি করতে থাকা অবস্থায় একসময় খবর পায় ভিকটিম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। খবর পেয়ে ভিকটিমের বড় ভাই, বড় ভাইয়ের স্ত্রী, প্রতিবেশী পারুল সহ আরও কিছু লোকজন দ্রুত ছুটে যায় হাসপাতালে।
ভিকটিমের অবস্থা ছিল তখন খুবই সংকটাপন্ন এবং ডাক্তাররা তার চিকিৎসা করছিলেন। ওই অবস্থায় ভিকটিম তার বড় ভাইকে ক্ষীণ কণ্ঠে জানায়, আসামি রাশেদ, পোকাবাবু, বিদ্যুৎ, রিপন এবং শাহেদ তাকে টিএনডি ভবনের সামনে থেকে অস্ত্রের মুখে জোরপূর্বক অপহরণ করে শাহজাহানপুর আমতলা রোড কলোনিতে নিয়ে যায়। এরপর রিপন চাপাতি দিয়ে তার মাথার পিছনে কোপ দেয়। এরপর তারা প্রথমে তাকে একটি খেজুর গাছের সাথে, পরে একটি ল্যাম্প পোস্টের সাথে বাঁধে। এরপর রাশেদ তার পেটে গুলি করে এবং অন্যরা তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি করে। এরপর তারা তাকে সেখানে ফেলে রেখে চলে যায়। পরে এলাকার লোকজন একটি স্কুটারে করে তাকে হাসপাতালে নিয়ে আসে। এমন জবানবন্দি দেওয়ার ৪০ মিনিট পর ভিকটিম দুপুর ১টা ৪০ মিনিটের সময় মৃত্যুবরণ করে। দুপুর ২:15টার সময় ভিকটিমের বড় ভাই হাসপাতাল থেকে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার ৪০-৪৫ মিনিট পর সে তার মাকে পুরো ঘটনাটি জানায়। এরপর ভিকটিমের ভাই ভিকটিমের বর্ণনা মোতাবেক একটি এজাহার লিখে সেটি তার মাকে পড়ে শোনায়। তখন তার মা এজাহারটিতে স্বাক্ষর করেন। এরপর রাত ৮টা ৩৫ মিনিটের সময় ভিকটিমের মা সবুজবাগ থানায় এজাহারটি দায়ের করেন। এজাহারে উল্লেখ করা হয়, চাঁদা দাবির অভিযোগে তার কয়েক মাস আগে ভিকটিমের মা আসামিদের বিরুদ্ধে একটি জিডি এবং আসামি রাশেদের বড় ভাইয়ের বিরুদ্ধে একটি চাঁদাবাজির মামলা দায়ের করেছিলেন। এরূপ উল্লেখে এজাহারটিতে দাবি করা হয়, এই পূর্বশত্রুতার কারণেই আসামিরা তার ছেলেকে অপহরণ করত হত্যা করেছে। মামলাটির বিচার শেষে ঢাকার দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আসামি রাশেদ ও রিপনকে মৃত্যুদণ্ডে এবং বাকিদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। হাইকোর্ট বিভাগ আসামিদের দোষী সাব্যস্ত করার রায় বহাল রাখলেও রাশেদ ও রিপনের মৃত্যুদণ্ডাদেশ পরিবর্তন করত উভয়কে দণ্ডিত করেন যাবজ্জীবন কারাদণ্ডে। ট্রায়াল কোর্ট এবং হাইকোর্ট বিভাগ ভিকটিমের মৌখিক মৃত্যুকালীন জবানবন্দিকে সত্য এবং বিশ্বাসযোগ্য বলে গ্রহণ করলেও মহামান্য আপিল বিভাগ এটিকে বিশ্বাসযোগ্য বলে গ্রহণ করেননি। আপিল বিভাগের মতে, ধারালো জখমসহ মোট ১১টি বুলেটের জখম ছিল ভিকটিমের শরীরে, যার মধ্যে একটি ছিল ফুসফুস, লিভার ও পাকস্থলী পর্যন্ত গুরুতর প্রকৃতির জখম। ভিকটিমকে সকাল ১১টার দিকে হাসপাতালে আনা হয়েছিল এবং মৌখিক জবানবন্দিটি দেওয়ার ৪০ মিনিট পর এবং সব মিলিয়ে হাসপাতালে আনার ২.৫ ঘণ্টা পর দুপুর ১টা ৪০ মিনিটের সময় ভিকটিম মারা যায়। ডাক্তারের সাক্ষ্য মতে এমন জখমের ফলে ভিকটিমের যে রক্তক্ষরণ হয়েছিল তাতে তখন ভিকটিমের জ্ঞান থাকার কথা নয়। আপিল বিভাগের মতে কোন আসামি ভিকটিমকে কী আঘাত করেছিল সেই বিষয়ে এমন সুনিপুণ বর্ণনা দেওয়ার মতো পরিপূর্ণ জ্ঞান তখন ভিকটিমের ছিল, এটা কোনোভাবেই বলা যাবে না।
এরপর মহামান্য আপিল বিভাগ মৃত্যুকালীন জবানবন্দির যথার্থতা কিভাবে নিরূপণ করতে হবে তার জন্য তিনটি মানদণ্ড ঠিক করে দেন। আপিল বিভাগ বলছেন, The main tests for determining the genuineness of a dying declaration requires three criterions: whether intrinsically it rings true, whether there is no chance of mistake on the part of dying man in identifying or naming his assailant, and whether it is free from prompting from any outside quarter and is not inconsistent with the other evidence and circumstances of the case. অর্থাৎ মৃত্যুকালীন জবানবন্দির যথার্থতা সম্পর্কে নিশ্চিত হওয়ার তিনটি মানদণ্ড রয়েছে। প্রথমত, এটি অন্তর্নিহিতভাবে সত্য কিনা। দ্বিতীয়ত, খুনিদের শনাক্ত বা তাদের নাম বলার ক্ষেত্রে মৃত্যুমুখে পতিত ব্যক্তির কোনো ধরনের ভুল হওয়ার সুযোগ ছিল কিনা। তৃতীয়ত, এটি বাইরের কারোর প্রভাব থেকে মুক্ত কিনা এবং এটি মামলার অন্য সকল সাক্ষ্য ও পারিপার্শ্বিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। এই তিনটি মানদণ্ড নিরূপণপূর্বক মহামান্য আপিল বিভাগ এই মামলাটির বিষয়ে বলছেন, এই তিনটি মানদণ্ডে বিচার করলে ভিকটিম আমিনুল ইসলাম ওরফে বাবুর মৃত্যুকালীন জবানবন্দিটি যথার্থ বলে গণ্য করা যায় না। এরূপ পর্যবেক্ষণযোগে মহামান্য আপিল বিভাগ আসামিকে নির্দোষ সাব্যস্তক্রমে খালাস প্রদান করেন। এবার নিশ্চয়ই প্রিয় দর্শক, আপনারা সম্যক অনুধাবন করতে পারছেন যে মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের যথার্থতা বা সঠিকতা এমন সতর্কতার সঙ্গে দেখা হয় যে একটু আধটু নড়চড় হলেই কিংবা ন্যূনতম সন্দেহের উদ্রেক হলেই আর মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনকে নির্ভরযোগ্য বলে বিশ্বাস করা হয় না। কেননা এমন ডাইং ডিক্লারেশনকে বিশ্বাস করা এতটাই ঝুঁকিপূর্ণ যে তাতে একজন নির্দোষ ব্যক্তিও অপরাধী বলে সাব্যস্ত হয়ে যেতে পারে। মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশন নিয়ে চর্চার সময় এটা খেয়াল রাখতে হবে যে সাক্ষ্য আইনের এই নীতিটা উৎসারিত হয়েছে একটি ল্যাটিন ম্যাক্সিম থেকে, যথা a man will not meet his maker with a lie in his mouth, অর্থাৎ একজন ব্যক্তি অবশ্যই মুখে মিথ্যা নিয়ে তার স্রষ্টার সাথে সাক্ষাৎ করবে না। এই আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক নীতিটার মতোই একটি মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনকে হতে হয় সত্য ও পবিত্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির একেবারে শেষের দিকে। পরিবেশনাটি বেশ দীর্ঘ হলেও আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে কোন প্রকারের ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন জবানবন্দিকে আদালত গ্রহণ করে থাকে আর কোন প্রকারের জবানবন্দিকে প্রত্যাখ্যান করে থাকে আদালত, সেই সম্পর্কে আপনারা লাভ করেছেন একটা বিস্তারিত ও স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubebd সঙ্গে।